এবার খেলার মাঠে প্রকাশ্যে দেখা গেল এক তৃণমূল নেতা রেফারিকে লাথি মারা দৃশ্য জানিয়ে ফের সরগরম মেদিনীপুর। যদিও এই ঘটনায় বিরোধী দলনেতা পোস্ট করার পরেই শুরু হয়েছে সমালোচনা ঝড়। শাসক তৃণমূল বিরোধী একযোগে সমালোচনা করেছেন এই ঘটনার। সূত্র অনুযায়ী স্বাধীনতা দিবস উপলক্ষে মেদিনীপুর শহরে শুক্রবার ওল্ড প্রদীপ সংঘের মাঠে ছোটদের ফুটবল খেলার আয়োজন হয়। সেখানে রেফারির ভূমিকায় ছিলেন খড়গপুর সাব ডিভিশন রেফারি অ্যাসোসিয়েশনের সদস্য, তিনি পেশায় স্কুল শিক্ষক লক্ষণ মান্ডি। খেলা স্বাভাবিক গতিতেই চলছিল। হঠাৎ এই খেলার লাইভে এদিন এক ভিডিও দেখা যায়। খেলা চলাকালীন হঠাৎই মাঠে ঢুকে পড়ে এই রাজা খান নামের তৃণমূল কর্মী। ভরা মাঠে রেফারির সঙ্গে আঙুল উঁচিয়ে হুমকি দেওয়ার পাশাপাশি ধাক্কাধাক্কিও করতে দেখা যায়। এ সময় মাঠে উপস্থিত অনেক খেলোয়াড় সহ রেফারিরা তাকে আটকানোর চেষ্টা করেছিলেন, কিন্তু লাভ হয়নি। একসময় রেফারি লক্ষণ মান্ডিকে সজোরে লাথি মারেন তিনি। স্থানীয় সূত্রে খবর, একটি গোলকে কেন্দ্র করে বচসার সূত্রপাত হয়েছিল আর সেই গোল বাতিল করানো হয়। অভিযোগ, রাজা গায়ের জোরে রেফারির ওপর হম্বি তম্বি করে এবং গোলটি বাতিল করে। যদিও এই ঘটনার পরেই খেলায় ছেদ পড়ে। যদিও পরবর্তীকালে পুরস্কার বিতরণ শেষ হয়ে খেলার সমাপ্তি ঘটে। এরপরই এই ভিডিও তুলে সোশ্যাল মাধ্যমে পোস্ট করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি তিনি এই ঘটনার জন্য তীব্র নিন্দা জানিয়েছেন এবং জেলার পুলিশ সুপারকে তদন্ত করে গ্রেপ্তার করার আবেদন করেছেন।
ঘটনা ঘটেছিল, আমি আদিবাসী সম্প্রদায় রেফারি, মেদিনীপুর রেফারি অ্যাসোসিয়েশনের সদস্য। আর এই ঘটনাটা হচ্ছে আমাদের ওল্ড প্রদীপ সংঘ পরিচালনায় মেদিনীপুর চা স্কুল মাঠে এই ঘটনাটা ঘটেছিল। একটা খেলা পরিচালনা করতে গিয়ে আমাদের রাজা খানের একটা টিম ছিল, রাজা খানের টিম একটা গোল করে এগিয়ে রয়েছিল। সেটা শোধ হওয়ার পরেই শোধ হওয়ার হচ্ছে গোল পোস্ট থেকে একটা ইয়ারে ঢুকে গেছে, সেই বলটাকে কেন্দ্র করে না মানার জন্য না নারাজ হয়েছিল যে না এটা গোল হয়নি। সেই সুবাদে শেষমেশ আমি সেই ডিসিশন দিয়েছি গোল হয়েছে। শেষমেশ দুটো টিমেই রাজা খানের এক আর এগেনস্টে এক, এইভাবে খেলা করতে গিয়ে ডিসিশন নেওয়ার সাথে সাথে আমার মাঝ মাঠে আমাকে পা দিয়ে লাথি মারা এবং হাত দিয়ে রাজা খান আমাকে মেরেছিল।
প্রথমে আমরা দেখলাম বিশ্বজিৎ হেমব্রম অ্যাসিস্ট্যান্ট রেফারি, তারপর দেখলাম লক্ষণ মান্ডি মূল রেফারি ওই খেলায়, ফুটবল খেলায় শেখপুরাতে খেলা হয়েছিল মেদিনীপুর শহরে। সেখানে প্রকাশ্যে মাঠের মাঝখানে এসটি সমাজের দুজন রেফারিকে মারধর করা হয়েছে, লাথি মারা হয়েছে। তিনি একজন শিক্ষক খড়গপুরে। এবং আজকের যে ঘটনা, লজ্জার কোনো ভাষা নেই, ধিক্কার জানানোর ভাষা নেই। তৃণমূল কংগ্রেসের ঘনিষ্ঠ হলে লাথি মারা যায়, বিধায়ক সুজয় হাজরা দীনেন রায়ের ঘনিষ্ঠ হলে লাথি মারা যায় রেফারিকে খেলার মাঠে মাঝখানে, সৌমেন খানের ভাইপো হলে লাথি মারা যায় মাঠের মাঝখানে।
এই ছাড়পত্র কে দিয়েছে?
যদিও এরপর পর সোশ্যাল মাধ্যমে সকলেই পোস্ট করা শুরু করে। এদিন বেলা হতেই রাজা খানকে গ্রেপ্তার করে পুলিশ, মেদিনীপুর আদালতে তোলে। যদিও এদিন মেদিনীপুর আদালতে দুই দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দেন অভিযুক্তকে।
রাজাদা, কেন এরকমটা করলেন কেন? না না, ভুল হয়ে গেছে মানে রাজা, এইভাবে লাথি মেরে ভুল হয়ে যায় বলা যায়? মানে হঠাৎ কি নিয়ে হলো, কেন কি নিয়ে হয়েছিল?
যদি এরকম ঘটনা ঘটে থাকে অত্যন্ত নিন্দনীয়। আমরা বলবো তাকে ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে নিতে। যদি মাঠে রেফারি এটা করে থাকে, অন্যায় করেছে, তার জন্য ক্ষমা চেয়ে নেবে, ভুল স্বীকার করবে, এটাই হয়। মাঠে কি হয়েছে এটা একটা ক্লাবের ব্যাপার, এখানে পার্টি বা আমাদের পৌরসভা বা আমাদের দলের সাথে কোনো সম্পর্ক নেই। ওল্ড প্রদীপ সংঘ তারা কি টুর্নামেন্ট করেছে, সেখানে কি হয়েছে সেটা তারাই বলতে পারবে, তারাই জানে। আমরা কেউ মাঠে যাইও নি, দেখিও নি, কোনো এই আপনাদের মুখ থেকেই যা শুনলাম এই ঘটনা ঘটেছে। এটা তো মাঠে হয়েছে খেলার, এখানে পৌরসভা চেয়ারম্যান বা দল এর সাথে কোনো সম্পর্ক নেই। তারা ক্লাবের কর্তৃপক্ষ, ক্লাব বলতে পারবে, ক্লাব জানাবে। এখানে আমাদেরকে তারা মানে প্রতিহিংসা পরায়ণ ভাবে এটা করা হচ্ছে।
অত্যন্ত নিন্দনীয় ঘটনা, কারণ যে কোনো টুর্নামেন্টের সময়তে বলাই থাকে যে রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত। এই রেফারির সিদ্ধান্ত, কারণ যখন একটা টুর্নামেন্ট হয় ফরম্যাটে কতগুলো ক্রাইটেরিয়া লেখা থাকে, one two three four five six seven, এগুলো মেনেই প্রত্যেকটা দলকে অংশগ্রহণ করতে হয়। সেখানে এই সিদ্ধান্তও লেখা থাকে যে রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত। ফলে মাঠে ঢুকে রেফারির গায়ে হাত দেওয়াটা ভীষণভাবে অন্যায়, অপরাধের সামিল। আমি বলবো যে যিনি এই ঘটনা ঘটিয়েছেন তিনি তার কাছে এর জন্য ভুল স্বীকার করে নিক যে একটা ঘটনার পরিপ্রেক্ষিতে বা কোনো একটা রেফারির সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে মাথা গরম করে এই সিদ্ধান্ত নিয়েছিলাম, এটা আমার অন্যায় হয়েছে, এটা আমার ভুল হয়েছে। যিনি এটা করেছেন তিনি এই ফুটবল টুর্নামেন্টটা ওখানে দীর্ঘদিন ধরে করে আসছেন, এর আগে কোনো সময় ঘটেনি। এবার তো ফলে আমাদের টুর্নামেন্ট একটা আলাদা ছিল। আর এই টুর্নামেন্টটা যেটা আমাদের প্রয়াত স্বাধীনতা সংগ্রামী মদনমোহন খান মহাশয়ের নামাঙ্কিত ওখানে হয়, এটা গত পনেরো বছর ধরে ওখানে হচ্ছে। সেই টুর্নামেন্টটা নয়, এটা আলাদা একটা ভোলানাথ স্মৃতি টুর্নামেন্টের জন্য আমরা গিয়েছিলাম।
Dnews Medinipur.